এদের সম্পর্কে আলোচনা করতে এরা কথায় যা বলে কাদের সাথে কোনো মিল নাই এরা বলে আল্লাহর আইন চায় সব লোকের শাসন চায় সম্পূর্ণ ভাওতা সম্পূর্ণ কথা আল্লাহ পাক কোরআনের কোন জায়গায় বলেছেন আজকে জামাত ইসলামের যে লোকেরা বিভিন্ন কর্মসংস্থায় চাকরি করে মাদ্রাসায় চাকরি করে কলেজে চাকরি করে আমি দায়িত্ব নিয়ে বলছি বা বিভিন্ন জায়গায় ইউনিয়ন পরিষদ পৌরসভায় চাকরি করে তারা কি আল্লাহর আইন অনুযায়ী তারা চলে তারা সকাল থেকে বিকাল থেকে বিকাল পর্যন্ত যে তাদের অফিসের কাজ ডিউটি থাকার কথা আপনি দেখবেন অধিকাংশ মাদ্রাসায় কলেজে যারা শিক্ষকতা করে হাজিরা দিয়ে বাড়ি চলে যায় থাকে না আজকে বাংলাদেশে তারা বলে যে আল কোরআনের আলো ঘরে ঘরে জানো এটা একটা কমন স্লোগান তারা ধর্মীয় এই মূল্যবোধকে ধর্মীয় যে অনুভূতিকে তারা কাজে লাগিয়ে মানুষের যে ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে তারা ব্যক্তির সাথে ব্যবহার করতে চায় এই জামাত ইসলামের মতো একটি রাজনৈতিক দল আমি ছাত্র জীবন থেকে চরিত্র সম্পর্কে যেটুকু বিশ্লেষণ হয়েছে নতুন ভাবে এই পঁচিশে আগস্টের পরে যে আজকে দীর্ঘ পনেরো বছরে দেশে তাপসির মাহবিলের পর একটা ভয়ানক নিষেধাজ্ঞা ছিল এখন তাপসির মাহপিল করতে গিয়ে সাইদির পুত্র পর্যন্ত চাপাই নগঞ্জে গিয়েছে জামাতের আমির পর্যন্ত গিয়েছে তারা এক শব্দে প্রচার করেছে তাপসির মাহফিলের নাম করে সেখানে হাজার হাজার লোক জমায়েত করেছে আর তাপসিরের নাম করে তাদের প্রার্থীকে মঞ্চে উঠিয়ে বলছে আপনাদের জন্য রেখে গেলাম আপনারা এই প্রার্থীকে বিজয় করবেন কোরআনের কোন আয়াতের মধ্যে হাদিসের কোথায় বর্ণিত রয়েছে হাজার হাজার মানুষ তাপসির তো কিছুই করে না তাপসিরের সাইদুরের পুত্রকে দেখার জন্য তার প্রতি যে সহানুভূতিটা ছিল হাজার হাজার লোক গিয়েছিল সবাই থুতু নিক্ষেপ করে গালি গালাজ করতে করতে ঘন্টিকে পেরিয়ে গেছে বলছে আমরা তো তাপসি শুনতে এসেছি কাকে তোমরা ভোটে প্রার্থী দেওয়া তার জন্য তো আমরা এখানে আসি নাই উনিশশো সালে শেখ হাসিনা এর সাথে ক্ষমতা দখল করার পর আমি শুধু স্বল্পে বলছি এই কারণে যে দেখে চিন্তা করে দেখেন এরা প্রকাশ্য জনসভায় গিয়ে বলল আমাদের সাদ্যলীয় জোট তাদের জোট আওয়ামী লীগের জোট একসাথে আন্দোলন হচ্ছে বলছে এই সরকারের অধীনে যারা চলে যাবে তারা বেইমান জাতীয় বেইমান অথচ তারা ছিয়াশি সালে বিএনপি নির্বাচন আন্দোলনে থাকলো শেখ হাসিনার যোগ সাদস্য করে এরশাদের কাছ থেকে টাকা নিয়ে তারা নির্বাচনে যোগদান করলো কি ঠিক না বেঠিক বলছে কথা কোথায় তাদের কোরআনের আইন সতলোকের শাসন কি কথাগুলো ঠিক না বেঠিক বলছি তারা যখন যেরকম রূপ ধারণ করা দরকার করে কখন বলে মহিলা নেতৃত্ব হারাম পার্লামেন্টে আপনার তারা মহিলা এমপি নাই না তাদের মহিলা সংগঠন নাই তারা একদিকে বলবে যে মহিলা নেতৃত্ব হারাম আর মহিলাদেরকে নিয়ে নিয়ে তারা উঠান বৈঠক করবে মহিলাদেরকে নিয়ে অদ্ভুহপিল করবে সমাবেশ করবে এগুলো তারা তাদের কর্মের সাথে তাদের ঘোষণার সাথে কি মিল রয়েছে আমি ব্যর্থহীন করতে বলতে চাই যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ একটি উগ্রপন্থী দল তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায় আর পরিষ্কার কথা পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা এই ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয় আর ধার্মিক তারাই যারা ধর্মবীরু এবং যারা আল্লাহকে ভয় করে বন্ধুরা আমার আমি আজকের মাননীয় সভাপতি দৃষ্টি সভাপতি এবং মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আসন করে বলতে চাই আমার এলাকায় বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন জেদিন জাহাঙ্গীর সাহেব সাহিত্য রয়েছেন উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর উনি রাজাঘাতের দ্বারা নিহত হয়েছেন পাকিস্তানি সেনাবাহিনীর দ্বারা নাই শেখ সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন শেখ হাসিনা বিচার শুরু করেছিলেন আজকে তারা যেভাবে আস্ফলন করে বাড়াচ্ছে আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে কারণ তারা এই কিছুক্ষণ আগে আমার বক্তা বলে গেলেন যে স্বাধীনতা রুষা লগ্নে বহু প্রথিত মুক্তিযোদ্ধাকে তারা নির্মম ভাবে হত্যা করেছে সঠিক সুতরাং এদেরকে যদি আপনার এই ক্ষমা করে দেওয়া হয় তাহলে তারা এইভাবে জাতির মধ্যে বিভ্রান্তি অনৈক্য তৈরি করে ধর্ম নিয়ে ব্যবসা করে তারা জাতির মধ্যে যে ষড়যন্ত্র চক্রান্ত বীজ বুনতে চায় সেটিকে তারা এগিয়ে নেওয়ার চেষ্টা করবে কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযুদ্ধের প্রজন্মদের যুগের পর যুগ আমি মনে করি তাদের রাজনৈতিক যে হিংসাত্মক কর্মকাণ্ড শিক্ষা তারা পায়ে রক কাটে শিক্ষাঙ্গনে তারা যে উশৃঙ্খলতা করে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান একজন বীর মুক্তিযোদ্ধা শুধু নয় উনি বাংলাদেশের অনাঙ্গনে শুধু একজন যোদ্ধাই নয় উনি বাংলাদেশকে গড়ে তোলার জন্য যে সংবিধান প্রণয়ন করেছিলেন সকল রাজনৈতিক মত এবং পথকে উনি সমবেত করার সুযোগ দিয়েছিলেন আজকে তাদের দর্শকরা বলে যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে যারা সৃষ্টিকে যারা জন্মকে অস্বীকার করে আমি মনে করি তারা বেজন্মা তাদের জন্মের কোনো ঠিকানা নাই সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে আমাদের নতুন প্রজন্মের ছেলেদের মধ্যে তাদের এই ধরনের কর্মকাণ্ডের ব্যাপারে আমাদের আরও বেশি এই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার প্রজন্মদেরকে আরো বেশি সজাগ এবং সতর্ক থাকতে হবে আপনার নিশ্চয় লক্ষ্য করেছেন এই কিছুদিন আগে এই পাঁচই আগস্টের পর হিন্দুদের সবচেয়ে উৎসব অনুষ্ঠিত হয়েছে সেখানে আমি আজ আমাদের ইসলামের সাথে যে কোনো ডিবেট করতে চাই কত বড় তাদের আলেন হয়েছে রয়েছে কোরআনের এবং হাদিসের কোন ব্যাখ্যায় রয়েছে যে আপনার পূজা মণ্ডপ পরিদর্শন করে গিয়ে আলিমর বেশ ধারণ করে সেখানে গিয়ে আপনি গীতা পাঠ করবেন এই যে আপনাদের কোন ইসলামিক আইনের মধ্যে ইসলামিক দর্শনের মধ্যে ওই জায়গায় কোন একজন যাওয়া নিষিদ্ধের মধ্যে সব চাইতে বড় আপনার সিরকি পূজা হয় আপনার দুর্গাপূজা সেখানে ওনারা যে আপনার ইসলামিক গজল গাইতে শুরু করছেন চিরা আগে কি ব্যবস্থা নিয়েছেন এই সমস্ত আলেমদের বিরুদ্ধে এই সমস্ত আপনাদের তথাকথিত ভোগাল আলেমদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছেন এরা এই সমস্ত কর্মকাণ্ড করে বাংলাদেশের মানুষের মধ্যে আজকে বিভ্রান্তি সামনে আমরা বারবার বিএনপি বলছি যে আমাদের অতি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়া দরকার দেশে একটা বিশৃঙ্খলা বিরাজ করছে একটা স্থবিরতা বিরাজ করছে এখানে বিএনপি ক্ষমতা আসবে না কে ক্ষমতায় আসবে কে ক্ষমতা আসবে বাংলাদেশে যদি আজকে ছ সালে সাত সালে যদি অন সরকার মধ্যে দিয়ে সুষ্ঠু নির্বাচন হতো তখনও বিএনপি ক্ষমতায় আসতো বিএনপিকে ক্ষমতা আসতে না দেওয়ার জন্য জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে আমি মুক্তিযোদ্ধা ভাইদের অনুরোধ করব। আমরা আছি আপনারা নির্দেশনা দেন নতুন প্রজন্ম নতুন আমরা বাংলাদেশকে গড়ার জন্য। নতুন নির্দেশনা দেন এই ষড়যন্ত্রের দাঁত ধাগার জবাব দেবো আমরা ইনশাল্লাহ আমি আর বক্তব্য বাড়াবো না আমি শুধু এইটুকুই বলবো